asdwebs.com,
মুস্তাফিজকে কাছে পেতে একি করলেন নারায়ণগঞ্জের মেয়ে। মুস্তাফিজ, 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 bangladesh cricket পাড়ার প্রিয় উচ্চারণ এটি। ডিপিএল, ত্রিদেশি সিরিজ, কাউন্টি কিংবা কোপা আমেরিকার খবর ছাপা পড়েছে মুস্তাফিজ ইস্যুর কাছে। বাংলাদেশ জাতীয় দলের কাটার মাস্টার এখন গ্রামের বাড়িতে অবস্থান করছেন, আর তাকে দেখতে দেশের বিভিন্ন জেলা থেকে তরুণ তরুণীরা ছুটে যাচ্ছেন তার বাড়িতে।
asdwebs.com,
ঠিক তেমনি ঢাকা জেলার নিকটবর্তী নারায়ণগঞ্জের কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী নুরুন্নাহার আক্তার চৈতি একদিন আগেই সাতক্ষীরা এসে অপেক্ষার পর অবশেষে মুস্তাফিজের বাড়িতে হাজির হয়েছেন। তার উদ্দেশ্য একটাই, সামনে থেকে মুস্তাফিজকে দেখা আর তার সঙ্গে একটা সেলফি তোলা।
asdwebs.com,
শুধু কি চৈতি, এভাবেই ভক্তরা এসেছেন সাতক্ষীরার আশপাশের এলাকা থেকেও। এছাড়া সিরাজগঞ্জ, খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলাসহ দেশের নানা প্রান্ত থেকে মুস্তাফিজকে এক পলক দেখার জন্য তার সাথে শুভেচ্ছা বিনিময় এবং সেলফি তুলতে এসেছেন অনেক মানুষ।
asdwebs.com.
আর মুস্তাফিজকেও ভক্তদের দুষ্টমিষ্টু অত্যাচার সরল মনে লুফে নিচ্ছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।